আমি আপনাদেরকে আরেকটা কথা শোনাই। আমি গত এক মাস আগে আমার মসজিদের মিম্বারে জুমার দিনে আমি ঘোষণা দিয়েছি, এখন থেকে আমার মসজিদ মহল্লায় যত বিয়েতে গান হবে, যত বাড়িতে গান হবে, আমি ওই বাড়ির দাওয়াতে অংশগ্রহণ করব না, এই বিয়ে আমি পড়াবো না। আমি এক মাস আগে ঘোষণা দিয়েছি। গতকালকের একটা মজার ঘটনা শুনেন। গতকালকে আমার একটু আগে বললাম, এক মাসতুরাত আমার মাদ্রাসার প্রোগ্রামে বয়ান করেছিলাম দুপুর বেলায়, মাগরিবের পরে বয়ান করেছিলাম কোন জায়গায়, এটাই বলার জন্য মূলত এই কথাটা শুরু করছি। আমার মসজিদের মুয়াজ্জিন সাহেবের ছেলের বিয়ে আজকে গেছে বিয়ে, গতকালকে গায়ে হলুদ। তো গায়ে হলুদের অনুষ্ঠানে কি করবে তারা সিদ্ধান্ত নিছে, গায়ে হলুদের অনুষ্ঠান না করে ছোট্ট একটা ওয়াজ মাহফিল করবে। বলে আলহামদুলিল্লাহ। আমি ওই যে বলছি বিয়েতে যাব না, এখন হুজুরকে তো নিতে হবে, তো নিতে হলে কি করা লাগবে? তারা এখন গান বন্ধ করে কিসের ব্যবস্থা করছে? ওয়াজের ব্যবস্থা করছে। তো আলহামদুলিল্লাহ গতকালকে এলাকার মধ্যে অনেক সাড়া পড়ছে, এলাকার মানুষ তো একেবারে অবাক যে বিয়ের মধ্যে ওয়াজের মাহফিল, বিয়ে বাড়িতে ওয়াজ মাহফিল, মানুষ মোটামুটি বেশ মানুষ সুন্দর মজমা জমছে। আলহামদুলিল্লাহ আমি বয়ান করেছি, আপনারা নাম শুনে থাকবেন শেরপুর মাদ্রাসার মুফতি সাইফুল ইসলাম সাহেব, উনিও এখানে আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ দোয়া করেছেন। তো আমি এই কথাটা বলে আপনাদেরকে এই দিকে নিয়ে যেতে চাচ্ছি, এই গান বাদ্য আমাদের না, গান বাদ্য কার না? আমাদের? বলেন, এগুলো আমাদের? আপনি মন্দিরে যান, দেখবেন চব্বিশ ঘন্টা কথা বলেন বাজেনি, চব্বিশ ঘন্টা কেউ না কেউ বাজাইতাছে, দেখবেন টন টন। তাহলে বোঝা গেল এগুলো কার না? আমাদের না, এগুলো আমাদের না, এগুলোর সাথে আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই। এই জন্য বিয়ে শাদীর অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে গান বাদ্য থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বলেন, সবাই বলেন, সবাই বলেন। আর মুরব্বী বাবাদেরকে অনুরোধ করি, আপনারা চেষ্টা করলে পারেন, যখন ছেলেরা এই ধরনের কোনো উদ্যোগ নিতে চায়, ছেলেদেরকে পিঠে হাত রেখে, মাথায় হাত রেখে একটু বুঝিয়ে বলবেন, বাবারা অন্য কিছু করো, এগুলো করিও। এই যুবকরা তোমরা ওয়াদা করতে পারো ইনশাআল্লাহ? এই এই তোমরা ওয়াদা করতে পারো? সবাই হাত উঠাও, সবাই হাত উঠাও। আল্লাহ তাআলা সবাই সকলকে কবুল করেন, সকলে পড়ি আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের এই হাতকে কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, কথা অনেক বলা হয়েছে, মূলত আমাদের এখন আমলের পালা। আমরা জানি অনেক কিছুই, মানলেই হয়। আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। এখন মাহফিল কর্তৃপক্ষ কিছু কথা।